সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটা রাষ্ট্রে বাস করি যে রাষ্ট্রে মুসলমান রাষ্ট্র নামে, কিন্তু সব ইহুদি জালেম, এদের রাজত্ব চলে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়াটা তোমাদের জন্য একটা খেলার ময়দান। এই জায়গায় যে খেলাটা তুমি করবে তার পুরস্কার মৃত্যুর পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিব। যারা বিজয়ী দল হবে তাদের পুরস্কার হবে জান্নাত, যারা হেরে যাবে তাদের পুরস্কার হবে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, যে দেশে সত্যের চাইতে মিথ্যার দাম বেশি, সেই দেশ কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিতে পারে না। যে দেশে সত্যের চাইতে মিথ্যার দাম বেশি, যে কথা আমি প্রায় বলি, আগে মানুষ সত্য কথা বলতো, না হয় গুনাহ হবে ভয়ে, যে আমি যদি সত্য কথা না বলি তাহলে গুনাহ হবে। কিন্তু এখন দেখা যায় সত্য কথা বলতে চায় না, যদি জেল জরিমানা কেস কামারি হয়, ভয়ে আর সত্যি কথা বলে না, সম্পূর্ণ উল্টা। এক দেশে বাস করত এক পীর আর এক মুরিদ। চিন্তা করলাম এখন তো অবসর সময়, মুরিদকে বলল চলো আমরা একটু দেশ ভ্রমণ করে আসি। মুরিদকে নিয়ে কোনো একটা রাষ্ট্র গিয়েছে। সেই দেশে যাওয়ার পর পীর সাহেব দোকানে গেল কিছু আনার জন্য। গিয়ে দেখলাম একটা অবাক করা কাণ্ড, আলুর দাম, মাংসের দাম, পেঁয়াজের দাম, রসুনের দাম, ঝালের দাম সব সমান পাঁচ টাকা কেজি। পীর সাহেব চিন্তা করলো, আমাদের বাংলাদেশে আলু হয় একশো টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, কিন্তু মাংস হয় সাতশো আটশো হাজার টাকা কেজি। ঝাল সময়তে চারশো টাকা, সময়তে পঞ্চাশ টাকা, সময়তে তিরিশ টাকা। আর এমন একটা দেশে এসে পৌঁছালাম যে দেশে আলুর দাম, গোশের দাম, পেঁয়াজ রসুন ঝালের দাম পাঁচ টাকা কেজি। পীর সাহেব একটু চমকে গেলেন। আর একটা দোকানে যাওয়ার পরে যখন তেল কেনার জন্য জিজ্ঞাসা করলেন, দোকানদার বলল তেলের দাম দশ টাকা, ঘিয়ের দামও দশ টাকা। পীর সাহেব চিন্তায় পড়ে গেল, কি সর্বনাশ, কোন আজব দেশে আসলাম যে দেশে গোশের দাম আলুর দাম সমান, তেলের দাম আর ঘিয়ের দাম সমান। এই দেশের আইন ব্যবস্থাপনা ভালো না, আইন ভালো না, এদেশের নীতি নির্ধারক মোড়ল যিনি তিনি ভালো না। হলে আলুর দাম আর গোশের দাম সমান হবে না, তেলের দাম আর ঘিয়ের দাম সমান হবে না। কি করা যায়?
পীর সাহেব মুরিদকে বলল, খবরদার, এই দেশে যা কিছু কিনবে ভেবে চিনতে কিনবে। মুরিদ চিন্তা করল, বাংলাদেশে আটশো টাকা, নয়শো টাকা, হাজার টাকা গোশ কিনে খেয়েছি, আর এখন পাঁচ পাঁচ টাকা কেজি। গরিব মানুষ ঘি কিনবো সাতশো আটশো টাকা কেজি, কোনোদিন ঘি খাইতে পারিনি, দশ টাকা ঘির কেজি। আজকে থেকে আলু আর খাবো না, তিন সাজি গোশ। আজকে থেকে তেল আর খাবো না, তিন বাড়ি খাবো ঘি। পীর সাহেব নিষেধ করলো, ও মুরিদ, যে দেশে আলুর দাম গোশের দাম সমান, ঘিয়ের দাম আর তেলের দাম সমান, এই দেশে জিনিসপত্র কিনবে সাবধানে। যেভাবে গোশ খাওয়া শুরু করেছো, যেভাবে ঘি খাওয়া শুরু করেছো, মোটা হয়ে যাবে কিন্তু। তখন পীরের উত্তরে মুরিদ বলল, হুজুর, বাংলাদেশে তো সব জিনিসের দাম বেশি, এই জায়গায় দাম কম, কোনো জিনিস ছাড় দেবো না, যা পাবো মরণের খাওয়া খেয়ে নেব। চিন্তা করলাম, মুরিদকে তো ফিরানো গেল না, কৌশল করে ফেরাতে হবে। পীর সাহেব নিয়ে চলে গেল মুরিদকে নিয়ে একটা বাসায় উঠল। বাসায় ওঠার পর কিসের যেন গন্ডগোলের আওয়াজ শুনতে পেল। যখন দুপুর হলো, রাজ দরবারে রাজা বসে আছে। এমন সময় এক চোর গিয়ে রাজামশাইয়ের কাছে বিচার দিল, ও রাজামশাই, আমার একটা বিচার। কিসের বিচার? কয়, আমরা দুই ভাই চুরি করতাম, কালকে রাত্রে চুরি করতে যে আমার ছোট ভাইটা দেয়াল চাপা পড়ে মারা গিয়েছে, এর বিচার চাই। রাজামশাই শুনে খুব রাগান্বিত। ঠিক আছে, সেই বাড়িওয়ালা ধরে নিয়ে এসো যে বাড়ির দেয়াল চাপা পড়ে মরে গিয়েছে। চলে গেল চৌকিদার, বাড়ির লোককে ধরে নিয়ে আসা হলো। তোমাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, কারণ তোমার ঘরের দেয়াল পড়ে একটা মানুষ মারা গিয়েছে, এই কারণে তোমার ফাঁসি হবে। লোকটা অসহায় মতন তাকিয়ে বলছে, ও রাজামশাই, দোষ কিন্তু আমার নাম। এ দোষ হলো ওই রাজমিস্ত্রি, যে রাজমিস্ত্রি আমার ঘরটা গেঁথেছিল। রাজামশাই বলছে, একে ছেড়ে দাও, রাজমিস্ত্রিকে ধরে নিয়ে এসো। রাজমিস্ত্রিকে ধরে আনা হলো। রাজমিস্ত্রিকে বলছে, তুমি ঘরটা এমন দুর্বল করে কেন গাঁথলা? তোমার কারণে একটা লোক মারা গিয়েছে, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। বেচারা রাজমিস্ত্রি বলল, হুজুর, আমার দোষ না, আমার যে লিভারটা ছিল, যে জোগাড়ে ছিল, ও মশলা দিয়েছে নরম করে, পাতা গাঁথিছি, এখন নর্মাল হয়ে গিয়েছে, এ দোষটা আমার না, জোগাড়ের দোষ।
জোগাড়িকে আনা হলো, রাজমিস্ত্রিকে ছেড়ে দাও, জোগাড়িওয়ালা ধরে নিয়ে এসো। জোগাড়িওয়ালার ধরে নিয়ে আসা হলো। জোগাড়িওয়ালা তখন বলতেছে, হুজুর আমার দোষ না, আমি যখন মশলায় পানি মিশাচ্ছিলাম এক হাতিওয়ালা তার পায়ে ঘোঙর দিয়ে আমার পাশ দিয়ে যাচ্ছে, ওই হাতির ঘোঙরে আওয়াজে পানি একটু বেশি পড়ে গেছে, এ দোষটা আমার নাম। রাজামশাই বলছে, ছেড়ে দাও এই লিভারকে, ওই হাতিওয়ালা ধরে নিয়ে এসো, ওকে ফাঁসি দাও। কিছুক্ষণ পর ওই হাতিওয়ালাকে ধরে আনা হলো। হাতিওয়ালাকে ধরে এনে বলল, তোমাকে ফাঁসি দেওয়া হবে, কারণ তোমার কারণে একটা মানুষ মরে গিয়েছে। হাতিওয়ালা কিছুক্ষণ চুপ করে বলতেছে, ও রাজামশাই, এটা আমার দোষ না। কার দোষ? তা যে স্বর্ণকার এই অলংকার বানিয়েছে, বেশি ঝনঝনে আওয়াজ দিয়ে ওর দোষ। বেচারা মাপ হয়ে গেল। ধরে নিয়ে এসো সেই স্বর্ণকারের। স্বর্ণকারের ধরে আনা হলো। স্বর্ণকারের ধরে এনে তোমাকে ফাঁসি দেওয়া হবে, তুমি এমন ঝনঝনে করে কেন বানালে? বেচারা সারাদিন আগুনের পিঠে কাজ করে, স্বর্ণের কাজ করে আগুনের পিঠে, গায়ে এক ফোঁটা গোশ নেই। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো। জল্লাদ অনেকক্ষণ পরে বলতেছে, ও রাজামশাই, এই স্বর্ণকারের তো ফাঁসি দেওয়া যাচ্ছে না। কেন? আমার হুকুম বহাল থাকবে, আমি জানি না কিভাবে ফাঁসি দেব, ফাঁসি দেওয়া লাগবে। ও রাজামশাই, ফাঁসি দেব কিভাবে? এই স্বর্ণ বানাই যে স্বর্ণকার, এর গায়ে এক ফোঁটা গোশ নেই, ফাঁসির দড়ি গলায় পরায় আর খুলে যায়, ফাঁসির দড়ি পরায় আর খুলে যায়। এই ফাঁসির দড়ির এই ফাঁসটা মোটা, এর গলা চিকন। রাজামশাই বলতেছে, আমি জানি না, আমি হুকুম দিয়েছি, আমি ফাঁসি চাই, একে ছেড়ে দাও, দেখো কার ঘাড় গদ্দান মোটা, তার ধরে নিয়ে এসো। ওই যে বাংলাদেশের পীর আর মরিদ কম টাকায় আলু না খেয়ে গোশ খেয়েছে, কম টাকায় তেল না খেয়ে ঘি খেয়ে গলা বানিয়েছে কায়দা মতন, শরীর হয়েছে সেই বেশ কায়দায়। রাজামশাই ধরে নিয়ে আসলো, যখন ফাঁসির কাস্টে ঝুলবে এমন সময় মরিদকে জিজ্ঞাসা করা হলো, ফাঁসির আগে তোমার কোনো চাওয়া আছে কিনা? আচ্ছা, আমার আর কিছু চাওয়ার নেই, তবে আমি জীবনে একটা বার শেষবারের মতো আমার পীর সাহেবের আমি একটু দেখতে চাই।
যে পীরের কথা না শুনে আমি আমার নিজের ইচ্ছায় আলুর বদলে গোশ খেয়েছি, তেলের জায়গায় ঘি খেয়ে নিজের শরীরটা মোটা বানিয়েছি, আমি সেই পীরের মরিদ, আমি সেই পীরকে দেখতে চাই। পীর সাহেবকে ডাকা হলো। পীর সাহেব আসলেন, এসে দেখতেছে সর্বনাশ, তার মরিদ ফাঁসির কাস্টে ঝোলার জন্য রেডি। পীর সাহেব জিজ্ঞাসা করলো, ও মরিদ, তোমার কি হলো? তো হুজুর, আপনার কথা না শুনে জনমের খাওয়া গোশ খাইছি, ইচ্ছা মতন ঘি খেয়েছি, এখন শরীর তো আমার আর বেগ মানিনি, ইচ্ছা মতন মোটা হয়েছে। এখন কোন জায়গায় কার দেয়াল চাপা পড়ে এক চোর মারা গিয়েছে, আর পাপের কারণে কপাল গুনে ঘুরতে ঘুরতে আমি আজকে এই ফাঁসির কাস্টে ঝুলে আছি, হুজুর আমাকে বাঁচান। পীর সাহেব চিন্তা করলো, তোমাকে বললাম যে দেশে তেলের দাম আর ঘিয়ের দাম, আলুর দাম আর গোশের দাম সমান হয়, সেই দেশের ভেবে চিন্তে খাওয়া দাওয়া করবে, এই দেশের নিয়ম কানুন ভালো না। তা ঠিক আছে, আমি তো পীর আর তুমি হলে মরিদ, আমার কাজ হলো পীর মুরিদের বাঁচানো। তা আমি যেভাবে তোমাকে বলছি সেইভাবে কাজগুলো করবে, কারণ জীবন বাঁচানো ফরজ। এতদিন পীরের কথা শুনিনি, এখন পীর যা বলবে সব মেনে নেব। পীর সাহেব শিখাইয়ে দিলেন, যখন ফাঁসিতে ঝোলানোর জন্য জল্লাদ স্টেজে উঠবে তখন আপনি হাসি দিবেন, আর আপনার হাসি দেখে আমি পীর বলবো আমাকে ফাঁসি দেন, আমার মুরিদকে ছেড়ে দেন। আপনি বলবেন না, আমার পীরকে ছেড়ে দেন, আমাকে ফাঁসি দেন, তারপরে যা হয় আমি বুঝ করব। জল্লাদ যখন স্টেজে উঠল, মুরিদ তখন হাসি দেয়। জল্লাদ বলে, আমি তো জীবনে এমন পাগল দেখিনি যে মৃত্যুর সময় হাসে। পীর সাহেব তখন মুসকি মুসকি হাসে। জল্লাদ তাকিয়ে বলে, ও পীর সাহেব হুজুর, আপনার মুরিদের ফাঁসি দিচ্ছে, আপনার মুরিদ হাসে, আপনিও হাসেন, কারণ কি? পীর সাহেব বলতেছে, তোমরা জানো না আমি যা জানি, আমি তো হুজুর, আমি পীর, আমি সব জানি। ওই যে দেখতেছ রশি, ওই ফাঁসি, এই মুহূর্তে ওই ফাঁসিতে যে ঝুলবে সে জান্নাতে যাবে। তা আমার মুরিদ জান্নাত দেখতে পেয়েছে, এই জন্য হাসতেছে। এ আপনারা এখানে আসেন, সপ্তাহে একদিন নামাজ পড়তে আসবে, তাও যদি সে হট্টগোল বাঁধায়।
আপনারা আপনারা তো দেখতে পান না, আমি পীর সাহেব দেখতে পাই। এই মুহূর্তে ওই ফাঁসির কাস্টে যে ঝুলবে সে জান্নাতি। আমার মুরিদ ওই জান্নাত দেখতে পেয়েছে, এই জন্য হাসতেছে। আর আমিও মনে মনে দেখছি ওই ফাঁসি যদি আমার মুরিদের না হয়ে যদি আমার হয়, তাহলে জান্নাতটা আমি পাবো। এই জন্য পীর সাহেব আর মুরিদ হাসাহাসি করি। আমরা সকলে চাই ওই গলার দড়ি আমার হোক। জল্লাদ বলতেছে, হুজুর এটা কি সত্যি কথা? তো হ্যাঁ, একদম সত্যি কথা। জল্লাদ বলল, হুজুর জীবনে কত পাপ করেছি, নাফরমানি করেছি, আজকের এই ফাঁসির কাস্টে ঝুললে যদি জান্নাত হয়, ও মুরিদ তুমি লেবে যাও, তোমরা সকলে মিশে মিলে আমি জল্লাদ আমাকে ফাঁসি দাও। জল্লাদ যখন ওখানে যায়, এবারে তিনজন ফাঁসির কাস্টে ঝোলার জন্য গন্ডগোল, পীর সাহেব, মুরিদ আর জল্লাদ। এই সংবাদ রাজামশাইয়ের কানে পৌঁছে গেল। রাজামশাই শোনার পরে আশ্চর্য হলো যে ফাঁসির কাস্টে ঝোলার জন্য মানুষ এত আনন্দ করে, এটা তো চোখে দেখতে হয়। পীর সাহেব আসলো, এসে ঘটনা জিজ্ঞাসা করলো। পীর সাহেব সব ঘটনা খুলে বলল। রাজামশাই বলতেছে, তোমরা কি পাগল? আমি হলাম এই দেশের রাজা, হুকুম চলে আমার, আইন চলে আমার, ফাঁসি কারোর হবে না, ফাঁসি দাও আমার, ফাঁসি দাও আমার। পীর সাহেব চিন্তা করলে এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, দাও ফাঁসি লাগিয়ে। রাজামশাই যখন ফাঁসির কাস্টে ঝুলল, পীর সাহেব বলল, বাবারে জীবনের মতো বেঁচে গিয়েছো, চলো দেশে চলো, আর কম দামের জিনিস আর খাবো না।